আজকে বাসায় কোনো বাজার ছিল না, শহরে থেকে কিভাবে বাজার সংগ্রহ করলাম না কিনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো দেখেন ছাদ বাগানে চলে আসলাম। তো আজকে কোনো বৃহস্পতিবার কোনো বাজার ছিল না, ভাবছিলাম আগামীকালকে বাজার করব। তো দেখি ছাদে যায় কি কি আনা যায়, কি কি করা যায়। তো যাই হোক, এদিকে হলো ছাদে শাকগুলো কালকে তুলে নিব, সকালবেলা শাক রান্না করব, আর সময় ছিল না। এই দেখেন গাছের মাথায় একটা সিম হয়ে রয়েছে, তো এই সিমটা আজকে ভর্তা করব, আর ধনিয়া পাতা ছিঁড়া নিব, আর বেগুন ছিঁড়া নিব। তো যাই হোক, এই যে সিমটা ছিঁড়া নিছি, আর হলো আজকে আর বেগুন দিয়ে সিম দিয়ে, আর সরি সিম আর ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবো। কোনো ভিডিও রান্নার ভিডিও করি না, যেহেতু তাড়াহুড়া বাজে গেছে। আমি এক জায়গায় গেছিলাম বাচ্চাদের মানে সুই দিতে যেতে চাই গেছিলাম, ওই জায়গায় যাই ফিরে আসছি, তাড়াহুড়া করে গেছি, এই জন্য তোলা টোলায় দেখালাম আর খাওয়াটা দেখাবো। তো যাই হোক, এই দেখেন সিম আর বেগুন দিয়ে ভর্তা করবো, সেই মজা হবে সিম বেগুন। আর মাশাআল্লাহ দিলে আমার ছোট্ট একটা শসা গাছে কতগুলো শসা হয়ে রয়েছে, এগুলো দেখলেই কলম শান্তি। তো এগুলো দেখলে বারান্দা যায় দেখি হইলো কাঁচামরিচ হয়ে রয়েছে। আজকে বললাম না কোনো কিছু কিনে কিনে করবো না, তো এই কাঁচামরিচগুলো আমি ছিঁড়ে নিতেছি, সবগুলো মরিচ আজকে ছিঁড়ে গাছটা টাকা ফুতুল না করে লাইছি। আর এই গাছটা এখন প্রচুর মরিচ হয়, কয়দিন পর পরে মরিচ আমার ছেড়তে হয়, এরকম করে হারে মরিচ ছেতে যেটা ঠাল ভেঙে ফেলাইলাম। তো মরিচ ছেতে ছেতে আবার আবার পাট শাক হয়েছে, পাট শাকগুলো তুলে নিব। তো দেখেন মরিচগুলো আমার ছেঁড়া হয়ে গেছে, একটা ঠাল ভাঙছে, আমার অনেক কষ্ট লাগছে যে ঠালটা কীভাবে ভেঙে গেলো। মরিচ আরও কিছু রয়েছে, ওগুলো বেশি বাড়তি হয় নাই। আর এই দেখেন পাট শাক কোথায় যা হইয়া রয়েছে, একবার টবের মাথায় ফুল গাছের গোড়ায় দেখি 4-5টা পাট শাক হয়েছে। তো ভাবছি পাট শাক দিয়ে আজকে ডাল রান্না করব। আর এগুলো সেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই জন্য এই কলম আজকে ছিঁড়া টেরা দেখাবো আর খাওয়া দেখাবো, রান্না দেখাবো না, কারণ রান্নার ভিডিও করি নাই, এরকম করে তাড়াহুড়া করে এক জায়গায় গেছিলাম। তো এই যে আমার পাট শাক কম ছিঁড়া হয়ে গেছে। দেখেন শহরে থেকেও বাজার না থাকলে কিভাবে বাজার সংগ্রহ করে ফেলাইলাম আমি, দেখেন তো। আর কি লাগে বলেন তো, নিজের কাছে শাকসবজি যদি এরকম ছিঁড়ে সংসার চালাইতে পারি আর কি লাগে। শুনেন, এটা হচ্ছে একটা শান্তি। আমার কম বাজার ঠিকই ছিল, তারপর আমি কথাটা বললাম যে একটা হলো গাছ লাগান, দেখেন কি শান্তি, ছেড়তে দেন। পাট সাথে ডাল রান্না করছি, সিম আলু কফি দিয়ে হইলো মাছ রান্না করছি। আর এই যে স্পেশাল একটা ভর্তা করছি, যে বেগুন, এই যে বেগুন ভর্তা করছি, বেগুন ভাজছি। তো দেখেন বেশিরভাগই কলম ছাদের জিনিসই কলম হইলো সব কিছু আজকে রান্না বান্না করলাম। আর এই যে সাদা ভাত নিয়ে বসে রয়েছি, তো এখন খাওয়া দাওয়া করবো। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে যে কি বেশ মজা হয়েছিল, আপনারা বিশ্বাস করবেন না। আমি আজকে মনে হয় 1:30 বাজে ভাত খেয়ে ফেলাইছি, এই লোভনীয় খাবার দেখে সহ্য করতে পারি নাই। আজকে মাঝে আমার আগেই ভাত খেয়ে ফেলাইছি। তো যাই হোক, আমার আশা করি নাই, খেতে মন চাইছিল আজকে খেয়ে ফেলছি, কিন্তু প্রচুর ক্ষুধাও লাগছিল, তো এই তো আমি খাইতে বসলাম। ভর্তাটা যে কি মজা হয়েছে, মানে একবার বলার বাইরে, এত মজার ভর্তা আমি কখনো মনে খাই নাই। আর ডালটাও টেস্ট করে দেখছিলাম, ডালটাও সেই, কারণ ডালটার ভিতরে সব মরিচে দিচ্ছি হলো গাছের মরিচটা, একবার ঘ্রাণ হয়েছিল ডালটা, অনেক মজা হয়েছে। আর এইদিকে মাছ দিয়ে ভর্তা দিয়ে বেগুন দিয়ে খাইতেছিলাম। বেগুন ছিল এরকম আপনাকে দেখাই নাই, কারণ বেগুন কোন ছোট ছোট গোল গোল বেগুন ছিল। তো যাই হোক, এই যে দেখেন নিজের গাছে শাকসবজি ছিঁড়ে যদি এরকম করে রান্না বান্না করে খাইতে পারি, আর কি লাগে বলেন তো, এর থেকে শান্তি কি দুনিয়াতে আছে? তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়ার পর আমার হাজব্যান্ড আবার বিকেলবেলা হলো পেঁয়াজ, আলু চপ, বেগুনি নিয়ে আসছে, বুট বলা পা নাই, আবার চানাচুরও নিয়ে আসছে, বলছে মুড়ি মাখা মুড়ি খাবো। তাই এই তো আমরা এখন মুড়ি খাই বিদায় নিব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।